এটা আমাদের জন্যই হয়তোবা দুঃখজনক। আল্লাহ তাআলা যখন আমাদেরকে দুনিয়াতে পাঠাবেন তখন কিন্তু ফেরেশতাদের কাছে বলছিলেন, আমাদের আগে জিন জাতি ছিল, জিন জাতি যখন পুরো দুনিয়ায় তাণ্ডব শুরু করে দিল, আল্লাহর আইনের বিরুদ্ধে সীমা লঙ্ঘন করা শুরু করে দিল, তখন আল্লাহ তাআলা ফেরেশতাদের নির্দেশ করলেন যে জিন জাতিদেরকে ধ্বংস করে দাও। ইবনে কাসিরের তাফসিরের মধ্যে ব্যাপারগুলো আছে। তখন ফেরেশতারা সকল জিন জাতিকে ধ্বংস করে দিল। কিছু জিনেরা বিভিন্ন জায়গায় লুকায় টুকায় জীবন বাঁচিয়ে ফেলল, তাদের দিয়ে এখন আবার জিন জাতি নতুন উৎপত্তি। এরপরে আল্লাহ সিদ্ধান্ত নিলেন, ইন্নী জাইলুম ফিল আরদি খলিফা, সূরা বাকারা 30 নম্বর আয়াতে আছে। আল্লাহ বললেন যে আমি জমিনে আমার খলিফা প্রতিনিধি নিযুক্ত করব। ফেরেশতারা তখন কিন্তু বলেছিলেন যে আল্লাহ এক জাতি তৈরি করলেন, তারা আপনার সীমা লঙ্ঘন করলো, তারা আপনার আইন মানলো না, আপনার বিরুদ্ধে আচরণ করলো, আবার কাদের তৈরি করবেন, ওরাও দুনিয়ায় তাণ্ডব তৈরি করবে, আপনাকে মানবে না, তার চাইতে তো ইবাদত বন্দিগি করার জন্য আমরাই যথেষ্ট, তাসবিহ তাহলিল তো আমরাই পাঠ করছি। আল্লাহ তখন বললেন যে আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহ সিদ্ধান্ত নিলেন, ইন্নী জাইলুম ফিল আরদি খলিফা, ইন্নী মানে নিশ্চয়ই আমি এই পৃথিবীর মঞ্চে আমার প্রতিনিধি নিযুক্ত করব। সেই প্রতিনিধি হচ্ছে আমরা। আমরা হলাম একদম সচরাচর যে দুনিয়ায় আসা লাগবে তাই এসেছি, এটা না। আল্লাহ তাআলা আমাদেরকে প্রতিনিধি হিসাবে দুনিয়ায় পাঠিয়েছেন, আমাদের প্রতিনিধিত্ব করা লাগবে প্রত্যেকটা মানুষের জায়গা থেকে। আপনি যদি বলেন যে না আমার অত কাজ নেই, আমার কাজ অন্যটা, আল্লাহ আপনাকে ছাড়বেন না। রুহের জগতে যখন আমরা ছিলাম সবাই, একটু কান লাগে কথাগুলো শুনে একটু গুরুত্ব দিবেন, যখন আমরা রুহের জগতে ছিলাম সবাই একসাথে, আল্লাহ প্রশ্ন করেছিলেন আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা এক বাক্যে বলেছিলাম ক্বালু বালা, আল্লাহ অবশ্যই আপনি আমাদের রব। আমরা সেখানে কিন্তু কেউ কোনো যুক্তি খাড়া করিনি, কেউ কোনো বিষয়ে ওখানে কথা বলিনি, মন্তব্যও করিনি। এখন যদি আমরা বলি আমাদের মনে নেই, আমরা যে আল্লাহকে রব বলে স্বীকার করছিলাম মনে নেই আমাদের, হয়তো বলেছি কি না বলেছি, এটা বলার সুযোগ আছে? আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন আলাস্তু বিরব্বিকুম, আল্লাহ প্রশ্ন করলেন আমি কি তোমাদের রব নই? আমরা সবাই রুহের জগৎ থেকে এক বাক্যে, যত রুহু ওই জায়গায় ছিল, সব রুহু তো এক জায়গায় ছিল একসাথে, আমরা বলেছিলাম একবারে কলু বালা, আল্লাহ অবশ্যই আপনি আমাদের রব। এখন এই রবকে যদি মেনে নিতে পারি আমরা, তাহলে আল্লাহ মাফ করবেন, নতুবা মাফ পাওয়া অসম্ভব। রবকে আপনি কিভাবে মানবেন? আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। সূরা হামিম 30 নম্বর আয়াতে আছে। আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা, নিশ্চয় যারা, ক্বালু বলবে, রব্বুনাল্লাহ, আমাদের রব হচ্ছেন আল্লাহ, এই যে রব আল্লাহ, রবের অর্থ প্রধানত আবার পাঁচটা। রব মানে সৃষ্টিকর্তা, রব মানে রিজিক দাতা, রব মানে আইন দাতা, রব মানে মালিক, রব মানে মাবুদ। এই পাঁচটা অর্থ আপনাকে যথাযথভাবে মেনে নিতে হবে। আপনি যখন আল্লাহকে একমাত্র সৃষ্টিকর্তা মানবেন, আপনার জন্য কষ্ট হবে। একমাত্র আল্লাহকে যখন রিজিকের মালিক মানবেন, আপনার জন্য কষ্ট হবে। আল্লাহ রিজিক দেন, আমি দুনিয়ার কারোর কাছে মুখাপেক্ষী না, হাত পাতি না, একমাত্র আল্লাহ যে যা দেন ওটা নিয়ে আমি সন্তুষ্ট। এই জায়গায় দাঁড়িয়ে থাকতে হলে আপনার কষ্ট হবে। আলা লাহুল খলকু ওয়াল আমরু, সৃষ্টি যার, আইন চলবে তার। আল্লাহর আইন মেনে দাঁড়িয়ে থাকতে আপনার কষ্ট হবে। এক পক্ষ আপনাকে পছন্দ করবে না, আপনাকে বিপদের সম্মুখীন করে দেবে। আল্লাহ বলছেন সকল বিপদ আপদ মুসিবতকে উপেক্ষা করে যারা আমি রবকে রব বলে স্বীকার করে দাঁড়িয়ে থাকতে পারবে, তার মানে সুম্মাস্তাকামু, অবিচল থাকতে পারবে, অটুট থাকতে পারবে। আল্লাহ বলছেন তাদের এই কষ্টের মুহূর্তে, বিপদের মুহূর্তে, একেবারে ধৈর্য হারা মুহূর্তে আল্লাহ কি করবেন? তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতা নাজিল করবেন। ফেরেশতারা এসে আপনাকে কানে কানে বলবে, আল্লাহ তাখাফু, কোনো ভয় করো না, ওয়ালা তাহজানু, কোনো চিন্তাও করো না, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, যেই জান্নাতের ওয়াদা আল্লাহ তোমাদের কাছে করেছিলেন, তোমাদের মৃত্যুবরণ করতে দেরি হবে, রবকে রব বলে স্বীকার করে দাঁড়িয়ে থাকার কারণে যে কষ্ট সহ্য করেছ, এর জন্য তোমাদের আল্লাহ তাআলা যে ওয়াদা করেছিলেন জান্নাতে, সেই জান্নাত তোমাদের দিতে দেরি হবে না। হয়তো কথাটা বুঝতে পেরেছেন। যখন আপনি রবকে পূর্ণাঙ্গ মেনে নেবেন, এমন কঠিন পর্যায়ে আপনি পড়ে যেতে পারেন, জীবন যায় যায় অবস্থা, বাঁচতে পারবেন না, মারা যেতে হবে আপনাকে। যদি আপনি মারাও যান রবকে স্বীকার করে, আল্লাহ বলছেন মরতে দেরি হবে, জান্নাত পেতে দেরি হবে না। আমরা সচরাচর নিজেদের জীবন যাপন করছি, একদম কেমন জানি একটা জীবন যাপন আমাদের অতিবাহিত হচ্ছে। এখন এই যে আমরা অনেক সময় বিভিন্ন ক্ষেত্রে ধৈর্য হারা হয়ে যায়, সন্তানদের নিয়ে বলেন, নিজেদের জীবন নিয়ে বলেন। আমি আমার জীবনে শিক্ষা নিই, সবচাইতে বড় কথা হলো ধৈর্যের ফল মিষ্টি হয়। সেই মিষ্টিটা এখন আমরা উপভোগ করতে পারছি অনেকটাই। আমি এইভাবে শিক্ষা নিয়ে থাকি নবীদের জীবন থেকে, আপনারা জানেন এই বিষয়গুলো, শিক্ষা এইভাবে বের করেন কিনা জানি না। মুসা আলাইহিস সালাম যখন ফিরাউনের তাড়া খেলো, তাড়া খেয়ে একেবারে নীল নদের তীরে, পেছনে ফেরাউন, সামনে নীল নদ। আল্লাহ কি মুসাকে আগেই বলেছিলেন যে তুমি নীল নদের তীরে যাও, রাস্তা আমি বানিয়ে দিচ্ছি? বলেছিলেন না। ফেরাউনের তাড়া খেয়ে যখন মুসা, এই কথাগুলো শুনে শিক্ষা নেন, মুসা আলাইহিস সালাম যখন তাড়া খেয়ে তার দলবল নিয়ে একেবারে নীল নদের সামনে, সামনে গেলেও বিপদ, পিছনে ফিরলেও বিপদ। পিছনে গেলে ফেরাউন মেরে ফেলবে, সামনে গেলে নীল নদে ডুবে যাবে। এই যে কঠিন মুহূর্ত, এর চাইতে কঠিন মুহূর্ত আর কি হতে পারে? জীবন আর বাঁচবে না, সামনে গেলে নীল নদে ডুবে যাবে, পিছনে গেলে ফেরাউন ধরে ফেলবে। এখন কি করা যায়? মুসা আলাইহিস সালামের কওমের লোকেরা তো সবাই ভয় পেয়ে যাচ্ছেন যে আল্লাহ নবী আমাদের হয়তো বা এবারের মতোই জীবন শেষ, আর বাঁচা হবে না। আল্লাহ নবী কি মুসা ভয় পেয়েছিলেন? না। তিনি বলেছিলেন লা তাহজান ইন্নাল্লাহা মাআনা, তোমরা ভয় পেও না, হতাশ হইও না, আমরা একা নই, আমাদের সাথে আমাদের আল্লাহ রয়েছেন। যখন এই কথা ওই কঠিন মুহূর্তে আল্লাহকে স্মরণ করলেন, আল্লাহকে বিশ্বাস করে দাঁড়িয়ে থাকলেন, আল্লাহ তখন বলেন মুসা তোমার হাতে ওটা কি? তখন মুসা বললেন যে আমার হাতে লাঠি। আল্লাহ বললেন এবার লাঠিতে বাড়ি দাও। তার মানে এই বিপদের মুহূর্তে সে আল্লাহকে স্বীকার করার কারণেই আল্লাহ বলেছেন আমার সাহায্য তোমার জন্য পাওনা হয়ে গেছে। তখন মুসা আলাইহিস সালাম লাঠিতে বাড়ি দিলেন, সমুদ্র দিয়ে 12টা রাস্তা তৈরি হয়ে গেল। রাস্তা পার হয়ে মুসা আলাইহিস সালাম তার কওমের লোকজন নিয়ে চলে গেলেন। ফিরাউন গিয়ে ওখানে ডুবে গেল। যেই ফিরাউন এত তাণ্ডব চালিয়েছিল, দীর্ঘ 300 থেকে 350 বছর রাজত্ব করেছিল, সেই ফিরাউন কিন্তু যখন ডুবে যাচ্ছে তখন বলছে যে আল্লাহ আমি আনা মুসলিমিন, আমি মুসলমান। আল্লাহ বললেন তুমি মুসলমান না, তুমি সবচাইতে বড় সন্ত্রাস। তখন ফিরাউন বলছে যে আল্লাহ আমি তোমার প্রতি ঈমান আনছি যেইভাবে ঈমান এনেছে বানি ইসরায়েলের লোকেরা। তার মানে ডাইরেক্ট বলছে না, ঘুরাই ফিরায়। আল্লাহ বললেন আল আন, এখন আর হবে না, শেষ সময় হয়ে গেলে আর হয় না। আপনার সন্তানকে আপনি মানুষের মতো মানুষ করার বিশাল নিয়ত করেছেন, সঠিক সময়ে উপযুক্ত কিছু দেন নাই, এমন একটা সময়ে পৌঁছে গেলেন, তখন আপনারও বলতে বাধ্য হবেন আপনিও, এখন আর সম্ভব না। ঠিক ফেরাউন ওই সময় যখন বলছিলেন যে আল্লাহ আমি বানি ইসরায়েল যুগের লোকের মতো ঈমান আনলাম, আল্লাহ বললেন আল আন, এখন আর হবে না, সময় নেই, সময় শেষ। আমি বোঝাতে চাইলাম এতটুকু যে আমরা কিন্তু আল্লাহর নির্দেশনার মধ্য দিয়ে দুনিয়ায় জীবনযাপন করছি, আমরা স্বাধীন না। আপনি যদি আপনার নিজের এই আত্মতৃপ্তির জন্য সবসময় স্বাধীনতা অবলম্বন করতে চান তাহলে বিপদে পড়ে যাবেন। এই সংক্ষিপ্ত জীবন কয়দিনের জীবন আপনার? আপনি আজকে এই যে আমি এখন কথা বলছি, আজকে সারাদিন আমি পার করতে পারবো, এর কোনো নিশ্চয়তা আছে? এখানে সানির আম্মু সেই শৈলকুপা থেকে এসেছে, শৈলকুপায় আবার ফিরে যাবে, দুপুরের খাবার খাবে, এরকম নিশ্চয়তা কেউ দিতে পারবেন?
10 মিনিট পরে এখানে কি হবে, 10 মিনিট পরে কেউ বলতে পারবেন? 5 মিনিট বলতে পারবেন? 1 মিনিটও বলার ক্ষমতা আমাদের নেই। যদি বলি আমাদের ইমান নেই। তার মানে আপনি আমি একজন মানুষ হয়ে 1 মিনিট ভবিষ্যতের কথা বলতে পারবো না। এমনও তো হতে পারে আমার এখন কথা বলতে বলতে স্ট্রোক হয়ে গেল, ব্রেন স্ট্রোক, বা আমাদের হার্ট অ্যাটাক হয়ে গেল, যে কোনো কায়দায় প্যারালাইসিস হয়ে গেল, হতেই পারে, এই মিনিটে সময় নেবে না। এই জন্য সবকিছু আল্লাহর হাতে, এটা আপনাকে মেনে নিতে হবে। আল্লাহ তাআলা আমরা যে দুনিয়াতে আছি আমাদের দায়িত্ব দিয়েছেন, আমরা যারা প্রতিনিধি, আল্লাহ আমাদেরকে দায়িত্ব দিয়েছেন কি, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম আহলিকুম নারা, হে ঈমানদারেরা, তো সূরা তাহরিমের মধ্যে আছে, আল্লাহ বলছেন যে তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, পরিবারের সদস্যদেরকে বাঁচাও। আপনি নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচছেন না, আবার সন্তান বা পরিবার পরিজনকেও বাঁচাচ্ছেন না। অথবা আপনি সন্তানকে মাদ্রাসায় দিয়ে দিয়েছেন, সন্তান হাফেজে কোরআন হচ্ছে, নিজের ব্যাপার আর কোনো খোঁজ খবর নেই। এরকম আশায় অনেকেই বুক বেঁধে আছে যে আমার সন্তান তো হাফেজে কোরআন হচ্ছেই, হয়তো বা হাসরের ময়দানে সুপারিশ করে আমাকে জান্নাতে ঢুকাই দেবে। এটা একেবারে কড়া মিথ্যা কথা, একেবারে টাটকা মিথ্যা স্বপ্ন। এই স্বপ্ন লালন করে আপনি জীবনে বড় বোকামি করবেন, ভুল করবেন, আপনাকে পস্তাতে হবে হাসরের ময়দানে এবং দুনিয়াতেও। সূরা মুমতাহিনা 3 নম্বর আয়াতে আছে, আল্লাহ বলেছেন হাসরের ময়দানে কেউ কাউকে চিনবেই না, পরিচয় দেবে না। আপনার কলিজার টুকরা সন্তান, আমি একটা থাপ্পড় মারি, আপনি আমার বিরুদ্ধে জিহাদ ঘোষণা করবেন এখনই। হ্যাঁ হুজুর মানুষ মাইরে আমার ছেলে মাদ্রাসায় বন্ধ হয়ে যাবে, সিলগালা হয়ে যাবে এক থাপ্পড়ে। আপনার এই কলিজার টুকরা সন্তানকে যদি আপনি যথাযথ আদর্শে আদর্শিত করতে না পারেন, ওই দিন আপনি পরিচয় দিতে যাবেন, ওই সন্তান বলবে যে আমার বাপ মা ছিলই না। আর যদি পরিচয় দেয়ও, বলবে যে আমার বাপ মা ছিল কিন্তু আমাকে আদর্শ শিক্ষায় শিক্ষিত করেননি, ওদেরকে আমি অস্বীকার করলাম। এমনও হাদিসের মধ্যে পাওয়া যায়, আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ, যেই বাপ মার কারণে আজকে আমাকে জাহান্নামে যাওয়া লাগছে, ওই বাপ মাকে আমার পায়ের নিচে ফেলে দাও, ওদেরকে পদদলিত করে আমি জাহান্নামে যাবো ওদেরকে নিয়ে। এটাই হবে, এটাই হবে। কোরআনের মধ্যে অসংখ্য, সূরা আবাসার মধ্যে আছে, ভাই ভাইকে চিনবে না, মা বাপ সন্তানকে।